কে এবং কারা আমার মনে হয় 500 লাউ কাটিয়ে জমিতে রেখে গেছে।
আমার এই গাছগুলো যারা কাটিছে তাদের বিচার করবেন আপনারা, আমি তাদের বিচার চাই। আল্লাহ সঠিক বিচার চাই।
প্রিয় দর্শক, খুবই দুঃখজনক ঘটনা নিয়ে অলিক টিভির এই ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছে, যেটি মাগুরা মোহাম্মদপুর উপজেলার রনগর বড়বাড়িতে এই আলমগীর হোসাইন নামের এই কৃষকের জমিতে কে বা কাহারা গত রাতে এই 10 শতাংশ জমির উপরে যে সুন্দরভাবে লাউ ক্ষেত তৈরি করেছিলেন, অনেক লাউ এখানে ধরেছিল, সেই লাউ গাছ কে বা কাহারা রাতের আধারে কেটে দিয়েছেন।
শ্রম করেছে আমার গাছগুলো দেখেন কাটে দিয়ে কি অবস্থা, কত লাউগুলো গাছ সহ কাটে দিয়ে গেছে। দেখেন আপনারা কি করবেন, এর একটা ব্যবস্থা করবেন। কত কলস বেড়ে বেড়ে পানি এনে আমার ছেলের সাথে কত কষ্ট করেছি।
আমার পরিবার।
আরে মাথায় বাড়ি দিল, সত্যতামূলক এই কাজ করেছে।
প্রিয় দর্শক দেখুন, 10 শতাংশ জমির উপর এই লাউ ক্ষেতটি সম্পূর্ণ লাউ গাছগুলা কেটে দিয়েছে, যা এই কৃষকের সম্পূর্ণ অর্জন বৃথা হয়েছে।
একটা কচুর খাটা খাটে আমার হচ্ছে সম্পর্কে ছোট ভাই আর ছোট এই হচ্ছে বাড়ি বেটা, ধৈর্য মানাতে পারি নিয়ে দিয়ে।
প্রিয় দর্শক দেখুন, এই যে লাউগুলা ধরন্ত লাউ, ধরন্ত গাছে যে লাউগুলা কেটেছে, একদম চরম ক্ষতি করেছে এই কৃষকের। সম্পূর্ণ 10 শতাংশ উপর যে লাউ ক্ষেত তৈরি করেছিলেন সেটি সম্পূর্ণই বিনষ্ট করেছে এই দুষ্কৃতকারীরা।
উত্তম কুমার বিশ্বাস, উপসহকারী কৃষি অফিসার, পলাশবাড়িয়া ব্লক, মোহাম্মদপুর উপজেলা। আমি আমার কৃষক মোহাম্মদ আলমগীর হোসেন, রৌনগর গ্রাম, এনার 10 শতক জমিতে লাউ লাগিয়েছিলেন। গত রাত কে বা কাহারা অজ্ঞাত পরিচয় লাউ গাছের গোড়ার থেকে কেটে দিয়েছে। কে বা কাহারা কাটিছে এটা তো তদন্ত সাপেক্ষে দেখা যাবে। আমরা কৃষি বিভাগ থেকে যখন এনার ক্ষতিটা দেখছি, তখন আমরা পরবর্তীতে কৃষি বিভাগের যে কোনো বরাদ্দ সুযোগ সুবিধে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব।
এই কৃষকের সম্পূর্ণ মাথায় হাত, তার কষ্টে অর্জিত এই সব সোনার ফসল একদম বিনষ্ট করে দিয়েছে। প্রিয় দর্শক, একটি সন্তান সমতুল্য ক্ষেতের ফসল, তাও এই শত্রু বশত কে বা কারা কেটে দিয়েছে কৃষক। দেখুন সুপ্রিয় দর্শক, 10 শতাংশ জমির উপরে সুন্দর করে তিনি গড়ে তুলেছিলেন এই লাউ ক্ষেত। সেই লাউ ক্ষেত আজ তার স্বপ্ন পূরণ হলো না। শত্রু বশত কে বা কাহারা দেখুন ধরন্ত লাউ গাছের লাউগুলা কেটে ফেলেছে, সাথে গাছগুলাও। দেখুন অসংখ্য লোক ভিড় করছে তারই আহাজারি দেখতে। এই কৃষকের এখন দু চোখ বেয়ে অশ্রু ঝরছে, তার কষ্টে অর্জিত সোনার ফসল। মাঠে যখন এসেছেন তিনি, তখন দেখেই তার যেন গা শিহরে উঠছে। এই করুণ।
আমার আকুল আবেদন যে প্রশাসন যদি আমার এই ক্ষুদ্র কৃষকের দিক তাকাইয়ে এ সুনির্দিষ্ট হোক, বিচার চাই।
দেখেন।
প্রিয় দর্শক, যেটি দেখতে পাচ্ছেন অলিক টিভির ক্যামেরায়, মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের রণগর অর্থাৎ প্রাইমারি স্কুল সংলগ্ন পিছনে এই বাড়িটা।
আমার এই গাছগুলো যারা কাটিছে তাদের বিচার করবেন আপনারা, আমি তাদের বিচার চাই।
অসংখ্য লাউ ধরেছে, দেখুন ছোট্ট থেকে বড় মাঝারি সব রকম লাউ এখানে দেখা যাচ্ছে। প্রিয় দর্শক দেখুন, ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সব ধরনের লাউ এখানে দেখতে পেয়েছি আমরা। প্রশাসনের মাধ্যমে এটি তদন্ত হোক, তারা চেয়েছেন যে তদন্ত করে কে বা কারা তার এই মূল্যবান সম্পদ নষ্ট করেছে তার একটি সঠিক সমাধান চেয়েছেন, যাতে পরবর্তীতে এরকম ধরনের অন্য কোনো কৃষক ক্ষতির সম্মুখীন না হয়।